বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি নদিয়া জেলা তাহেরপুর দুর্গা ঠাকুর প্যান্ডেল। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ও বন্ধুরা, যে সকল আমার নতুন বন্ধুরা আছে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা শুরু করি। আপনারা যদি বাদকুল্লা এবং তাহেরপুরে ঠাকুর দেখতে যান, এটা শিয়ালদা থেকে ট্রেন ছাড়ে কৃষ্ণনগর, ওই ট্রেনে উঠবেন, নামবেন বাদকুল্লা। বাদকুল্লা নেমে ঠাকুর দেখতে পারেন এবং ওইখান দিয়ে অনেক অটো যায় বা টোটো যায়, সেই টোটোতে চড়ে আপনারা তাহেরপুর যেতে পারেন। সেখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়। এটা হলো তাহেরপুরের দুর্গা ঠাকুরের দীঘার জগন্নাথ মন্দির তৈরি করেছে, কত সুন্দর হয়েছে দেখুন।
এইটা পড়ছে নদিয়া জেলা তাহেরপুর। এটা আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে স্টেশনের সামনে তাহেরপুরে নামতে পারেন, তাহেরপুর স্টেশন। এবং আপনারা বাদকুল্লায় ঠাকুর দেখে ওখান দিয়ে টোটো পাওয়া যায়, টোটোতে করে আপনারা তাহেরপুরে এসেও ঠাকুর দেখতে পারেন। খুব সুন্দর হয়েছে। এরপরে ঠাকুরটা দেখবেন বেনারসের ঠাকুর, কি সুন্দর প্যান্ডেল করেছে দেখুন, বেনারসের প্যান্ডেল। এইটা হয়েছে তাহেরপুর নদিয়া জেলায়। প্যান্ডেলটা কত সুন্দর বানিয়েছে দেখুন। এটা হচ্ছে বেনারসের প্যান্ডেল। আপনারা যদি এই ঠাকুর দেখতে আসেন, শিয়ালদা থেকে ট্রেন পাওয়া যায় কৃষ্ণনগর লোকাল। কৃষ্ণনগর লোকালে ট্রেনে চড়বেন, সেখান থেকে তাহেরপুর স্টেশন আছে। তাহেরপুর স্টেশন থেকে কিছুটা হেঁটে গেলেই এই প্যান্ডেলটা দেখতে পারবেন। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, বেনারসের প্যান্ডেল। আপনারা আসুন, এই প্যান্ডেল দেখে যান। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং শেয়ার করে দেবেন সবাইকে।
আমার যে সকল নতুন বন্ধুরা আছে, আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন, পাশে একটা লাইক দেবেন। সাবস্ক্রাইবার করলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন এবং বেশি করে শেয়ার করে দেবেন সবাইকে। আমি এখন আছি নদিয়া জেলা তাহেরপুর গ্রামে। কি সুন্দর সুন্দর দুর্গা ঠাকুরের প্যান্ডেল দেখছি। আপনারাও আসুন, এই সকল প্যান্ডেলগুলো দেখে উপভোগ করুন। এখানে হয়েছে দীঘার পুরী মন্দিরের প্যান্ডেল এবং বেনারসের প্যান্ডেল, আরও সুন্দর সুন্দর প্যান্ডেল তৈরি হয়েছে দুর্গাপুজো উপলক্ষে। কত সুন্দর সুন্দর প্যান্ডেল, আপনারা এসে এই প্যান্ডেল দেখে যেতে পারেন। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ে কৃষ্ণনগর লোকাল। আপনারা তাহেরপুরে স্টেশনে নামবেন, নেমে কিছুটা হেঁটে যাবেন। হেঁটে গেলেই এই সকল প্যান্ডেলগুলো দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, আপনারা এসে দেখতে পারেন। আমার যে সকল নতুন বন্ধুরা আছে, অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং একটা লাইক দেবেন এবং অন্যকে শেয়ার করে দেবেন।
খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, আপনারা এখানে এসে দেখতে পারেন। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরবেন, তাহেরপুর স্টেশন আছে, ওই স্টেশনে নামবেন। নেমে কিছুটা হেঁটে গেলেই এই সকল প্যান্ডেলগুলো দেখতে পারবেন। আপনারা আরেকটা কাজ করতে পারেন, বাদকুল্লায় নামতে পারেন। কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লায় নামবেন, নেমে ওখান দিয়ে টোটো পাওয়া যায়, টোটো করে আপনার তাহেরপুরে যাবেন, যেয়ে এই সকল প্যান্ডেলগুলো দেখতে পারেন। নমস্কার।